সুপ্রভাত বন্ধুরা, তো আমার সকল বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দূরে বা কাছের বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা রাখছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, এই কামনাই করি। তো সবাইকে শুভ সকাল জানিয়ে তো দিনটা শুরুই করে দিলাম। আর আজকে জানো তো অন্য অন্য দিনের তুলনায় আজকে দিনটা একটু ব্যস্ততার ভিতর দিয়ে শুরু হলো। অন্যান্য দিন সকালবেলা ঘুম থেকে উঠে হয়তো বা বারান্দাতে যাই, বাইরের পরিবেশটা দেখি বা কিছুটা সময় মোবাইল দেখি, মানে ঘুমটা তাড়ানোর জন্য। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই মাথায় কাজ চলছে কখন আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করতে পারবো, কারণ কি আজকে অনেকগুলো কাজ আছে, একটার পর একটা সমস্তটা আমাকে গুছিয়ে নিতে হবে একা হাতেই। তো দেখো ছোটো রুমটাতে এসে দেখতেই পেয়েছে বিছানার ভিতর কি অবস্থা ছিল। তো যেগুলো আমি কাচতে নামিয়েছিলাম সমস্ত কিছু গুছিয়ে নিচে ফেলে দিলাম। আর বালিশের কভার দুটো তো চেঞ্জ করতে হবে, তার জন্য নিচেই রেখে দিলাম। আর এদিকে খাটটা একটুখানি মুছে নিচ্ছি। আর জানো তো ওই ছোটো রুমটার মানে সরি বড় রুমটার তুলনায় ছোটো রুমটাতে একটুখানি ধুলোবালু একটু কম লাগে, কারণ কি এটা একটু ভিতর সাইডে তো খুব একটা খোলা থাকে না জানলা দরজা, একটা জানলাই আছে সাইডে দেখতে পাচ্ছ, তো ওটার পাশে আবার বিল্ডিং আছে, তার জন্য করে অতটা ধুলোবালু আমরা পাই না। তবে বড় রুমটাতে যা ধুলোবালু পড়ে রে ভাই, কি বলবো তোমাদের, জানলা খুলি আর নাই বা খুলি, তো ওই পরিষ্কার করতেই হয় একদিন বাদে একদিন। আর যদি 3-4 দিন বাদ দেই তাহলে তো খাটটার উপর তাকানো যায় না, পুরো উপরে পাউডারে পাউডার মেকআপ হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখতেই পেলে তোমাদের সাথে বকবক করতে করতে বিছানার চাদরটা চেঞ্জ করে আবার কাঁচা বিছানার চাদর পেতে নিচ্ছি। আর খাটটা তো একটুখানি মুছেই নিলাম, সেটা তো দেখতেই পেলে। আর জানো তো আমার একটা বদ অভ্যাস, সেটা হচ্ছে প্রতি বৃহস্পতিবার চেঞ্জ করা হয়, তো ওই বৃহস্পতিবার দিনটা আসলে পরে আমি আর বসে থাকতে পারি না। যদিও বা দেখা যাচ্ছে ময়লা হয়নি, তবুও ওই ইচ্ছা করে একটু চেঞ্জ করি। আর কাচতেও ভীষণ কষ্টই হয়, কিন্তু তাও কিচ্ছু করার নেই, হ্যাঁ করি, মানে অভ্যাস আর কি। তো অনেক সময় যখন না পারি তখন বরকে দিয়ে কাচিয়ে নিই। আর এদিকে দেখো সুন্দর করে কিন্তু টান টান করে বিছানার চাদরটা পেতে নিলাম। তো সেটাও তো দেখালাম তোমাদের। দেখানোর পর এবার চলে আসলাম ওয়ার্ডরোবটার উপরে। এখানে আমি ফাঁকা রাখতে বেশি পছন্দ করি, আর জিনিসপত্র না খুব অল্প থাকলে পরে ঘরটা বেশ ভালো লাগে আমার কাছে আর কি। যতটুকু যা প্রয়োজন ততটুকু থাকলে পরে বেশ ভালো লাগে, কিন্তু অতিরিক্ত জিনিসপত্র হয়ে গেলে না আমার মনে হয় কি রুমটা কেমন ঘিঞ্জি ঘিঞ্জি লাগছে। তো তার জন্য ওয়ার্ডরোবটার উপরে দেখো একদম ফাঁকা রেখেছি। তবে এই ওয়ার্ডরোবের পাশে যে ফাঁকা জায়গাটা, এখানে যদি একটা বড় সাইজের ফুলদানি রাখতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু সেটা হয়তো বা কিনতে পারছি না, মানে কেনার সামর্থ্য হচ্ছে না, তার জন্য কেনাও হচ্ছে না, পাতাও হচ্ছে না। কবে কিনবো জানি না, মনে মনে ইচ্ছা করে রেখেছি, যাই হোক একদিন হবে হয়তো বা। তো এদিকে রুমটার সাথে সাথে কিন্তু এদিকে ওয়ার্ডরোব পরিষ্কার করা হলো, তারপর কম্পিউটার টেবিল পরিষ্কার করা হয়েছে। একটা কাজ করতে গেলে আর হাজারটা কাজ বেরিয়েছে, কেন জানি না আমার সাথে এরকম হয়। আর যেদিন করি না ওদিন মনে হচ্ছে মনে করো কাজই করি না, এরকম অবস্থা হয়। তো দেখতেই পাচ্ছ, তারপর চলে এসেছি ছোট রুম ছেড়ে বড় রুমে। বড় রুমে এসে বর আর মেয়ে তো ঘুমোচ্ছে খাটে। আমার মানে খাট গোছানোর কোনো চান্স নেই, খাট যেমন তো তেমন পড়ে আছে। এখানে পড়েছি হচ্ছে ড্রেসিং টেবিল নিয়ে, কারণ কখন বর ঘুম থেকে উঠবে তখন আমি কাজ করব, তাহলে ওই বেলা 12টা 1টা বেজে যাবে। তো তার জন্য করে ভাবলাম যেটা ফাঁকা আছে এটাই করে নিই, তারপরে যখন উঠবে তখন বিছানাটা গোছানো যাবে, কি বলো তোমরা? তো দেখো এদিকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি, হাতে নিয়ে নিয়েছি স্প্রে আর একটা ন্যাকড়া। এই স্প্রেটা দিয়ে আয়নাগুলো না সুন্দর পরিষ্কার হয়, পুরো চকচকে ঝকঝকে লাগে। তো তার জন্য করে স্প্রেটা দিয়ে তারপর তেনাটা দিয়ে মুছে নিচ্ছি। আর মোছার পর না এতটা সুন্দর লাগে রে ভাই, সেটা দেখলেই মানে মন প্রাণ পুরো জুড়িয়ে যায়। কিন্তু একদিন বাদে আবার যাতাই হয়ে যায়, কিচ্ছু করার নেই। আর ড্রেসিং টেবিলটা একটুখানি কাজটা দেখাচ্ছিলাম, ওই কাজটা না একটুখানি ভেঙে গেছে, তো তার জন্য নিচের সাইডে ছিল ওটা উপর সাইডে করে দিলাম। ড্রেসিং টেবিলের সাথে সাথে কিন্তু ওয়ার্ডরোবটা গুছিয়ে নিয়েছি, এদিকে সাইড টেবিলটা গোছানো হয়ে গেছে। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। চেষ্টা করছি সমস্তটা সুন্দর করে গুছিয়ে নিতে, কিন্তু রান্নাঘরের যা পরিস্থিতি, চলো।
এই হচ্ছে আমার শখের রান্নাঘরের পরিস্থিতি, দেখতে পাচ্ছ? দেখো মানে সব কিছু এলোমেলো, জায়গার জিনিস জায়গা নেই, ওখানটা ফাঁকা করে এখানটা একদম পরিপূর্ণ করে তুলেছি। তো যাই হোক, কালকে আর গোছানোর মতো, পরিষ্কার করার মতো, ধোয়ার মতো শক্তি ছিল না, ইচ্ছা শক্তি আর কি। তো তার জন্য করে আর পরিষ্কার করা হয়নি। আর এখন সুন্দর করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা অগোছালো আছে আর গোছানোর পরে কতটা সুন্দর লাগছে সেটা দেখতে পাবে। তো চলো অফ ক্যামেরাতে সমস্তটা গুছিয়ে নিই।
তো রান্নাঘর গোছানোর পর কেমন হলো সেটা যদি না দেখাই তাহলে তো মনে করবে কি তোমরা সেই রান্নাঘরে অপরিষ্কার রান্নাঘরই মনে হয় রয়ে গেছে, কিন্তু না, আমি কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে এক গামলা থালা বাসন ধুয়েছি। দেখো এখানে পুরো গামলাটা ভর্তি আমার থালা বাসন, এটা ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর বেসিনটাও পরিষ্কার আছে, এদিকে চুলাও পরিষ্কার করে সুন্দর করে কিন্তু কড়াইগুলো সেট করে রেখেছি। আর চেষ্টা করছি সমস্তটা একদম বাসি কাজের ভিতর কমপ্লিট করতে, তবে পারবো না জানি, তবুও যতটা পারি করে রাখছি। তারপরে বাকিটা ঠাকুর পুজো বা সকালের নাস্তা সারার পর তারপর করব। তো এদিকে দেখো এখানে রয়েছে হচ্ছে কালকের যে সিঙ্গারা বানিয়েছিলাম সেই সিঙ্গারাটা রয়েছে, এটা দিয়েও বেশ সকালে নাস্তা করতে পারি বা অন্য কোনো ব্যবস্থাও করে নিতে পারি।
তো সমস্ত কাজ করে তারপর ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম, চেঞ্জ করে ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। ঠাকুর পূজা দিয়ে মেয়েকে তুলে মেয়ে ফ্রেশ হলো, ব্রাশ করলো, নিজে হাতে একা একাই করলো আজকে। তো আর এদিকে সকালে নাস্তাও রেডি হয়ে গেছে। আর আজকে নাস্তাটা একটু অন্যরকম, খুব টেস্টি। তো চলো কি কি নাস্তা রেডি করলাম চলো একটুখানি দেখাই।
এই হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি টেস্টি নাস্তা। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে আজকে খুব মজাদার খাবার। এটা মেয়ের জন্য করলাম, শুকনো বাতি আছে আর একটা ডিম ভাজি করে দিলাম, এটা মেয়ের জন্য আর এটা হচ্ছে আমার জন্য। এটা শুকনো ভাত না কিন্তু, এটা হচ্ছে পান্তা ভাত, আর সাথে আছে কাঁচা পেঁয়াজ। আর গতকালকে যে আলুর পুরটা রান্না করেছিলাম কিছুটা রয়ে গেছে, সেটা নিয়ে নিয়েছি, সাথে একটা শুকনো মরিচ। পুরো জমে যাবে পান্তা ভাতে খাবারটা, তাই না বলো? যারা পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে, আর যারা পছন্দ করে না তাদের কাছে অবশ্যই খারাপ লাগবে। তো চলো, আমার কাছে বেশ ভালোই লাগে পান্তা ভাত, আলু দিয়ে আলু মাখা বা আলু ভর্তা বা আলু ভাজি, সাথে একটু কাঁচা মরিচ, একটু কাঁচা পেঁয়াজ হলে বেশ ভালো লাগে। তো চলো খেয়ে নিই, তারপর আবার অন্য অন্য কাজগুলো যদি করি সেগুলো তোমাদের সাথে দেখা হচ্ছে।
মারা তো ঘামা যায় কাজ করতে করতে, মারা তো কাজ করতে করতে ঘামা যায়, তুমি কি ঘামা গেছে? একটু রোদে নে নে নে
দেখতে হবে। নামো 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 নামো,
না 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 নে নে
তাড়াতাড়ি নামো, আমি কাজগুলো করে নিই।
না নে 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 নে
দেখি দেখি, নামো এখানে।
নে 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 লা লা লা।
ওদিকে আমার হাজার কাজ জমে আছে আর ইনি কোলে ওঠার বায়না। নামো
আমা তুমি এরকম ছাড়ো।
নামো না, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো মা। ওদিকে সব কাজ মোটামুটি হয়ে গেছে, এখন এই বিছানাটা গুছালাম আর এটুকু বাকি আছে। তার ভিতর ওনার কোলে ওঠার বায়না উঠছে, কোলে নাও কোলে নাও। তোমার কোলে উঠতে ভালো লাগে, তার মানে পড়তে মানে লিখতে দিয়েছো তো বাবা, এখন যাতে লেখা না লাগে তার জন্য মায়ের কোলে উঠতে ভালো লাগে, তাই না?
হুম।
ফাজি বাবা বাজার থেকে এসে দেখ, আর অনুশ্রী বাবা গেল একটুখানি বাজারে বাজার করতে। তো চলো কি বাজার আনে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তার আগে আমি বিছানাটা বালিশের কভারগুলো ওই সাইডে রেখে তারপর একটু ঝাড়ু দিয়ে নেবো।
হ্যাঁ
চল নিচে নামো না, নিচে নামো, যাও ওটা লিখতে থাকো, তাড়াতাড়ি গিয়ে লিখতে থাকো।
দাঁড়াও।
ওদিকটা গোছানো হয়ে গেছে, শুধু ওই দুটো বালিশ আছে রেখে একটু ঝাড়ু দেবো, তার জন্য করে ঝাড়ুটা নিয়ে নিয়েছি আর কি। আর খাটটাও মুছে নিয়েছিলাম। তো বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিয়েছি। আর জানো তো বিছানার চাদরটা চেঞ্জ করতে লাগতো, ছোটো রুমেরটা তো চেঞ্জ করেছি, কিন্তু এখন আর সময় নেই, একদম হাতে অল্প সময় আছে, তো তার জন্য করে বিছানার চাদরটা সুন্দর করে ঝেড়ে টেড়ে একদম নিলাম। আর এই রুমটাতে বেশি যেহেতু ঘাটাঘাটি করা হয় না, শুধু রাত্রেবেলা মানে ঘুমানোর জন্যই বিছানাটা পড়ে থাকে, তাছাড়া বাকিটা সময় ওই ছোটো রুমটাতে কাটানো হয়, তার জন্য করে না এই রুমের বিছানার চাদর না খুব একটা নোংরা হয় না, ওই রুমেরটা একটু বেশি নোংরা হয়, তো ওটা চেঞ্জ করে দিলাম। আর এখন হচ্ছে যাবো হচ্ছে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি সকালে, বাসি কাপড়গুলো মানে কাপড়টা ধুয়ে রেখেছি, সেটা এখনও নাড়তে যেতে পারিনি। তো ভাবছি বরের শার্ট প্যান্ট আছে ওটা কেচে ধুয়ে একবারে দিয়ে আসবো ছাদে, তারপর সে রান্নাবান্না মানে সরি তারপরে রান্নাবান্নার কাজ করতে হবে। আর বর গেল বাজারে মাছ বাজার করার জন্য।
তো সেটাই আসার পর আবার সেটা নিয়ে পড়তে হবে, দুজনে মিলে মাছ মাংস ওগুলো গুছিয়ে কেটে কুটে তারপর রান্না বসাতে হবে। তো চলো আর বেশি বকবক করবো না, পরে আবার দেখা হচ্ছে।
দুটো রুমই কিন্তু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি।
জানো তো, যখনই ঘরের কাজ তাড়াতাড়ি করবো তখনই কাজ ঝামেলা, তখনই একটা কাজ দুবার করা লাগে, তখন একটু আগে দেখো তাড়াতাড়ি করে এসেছি, ক্যামেরাটা সেট করে তারপরে ক্যামেরা সেট করছি, তখন এখন তাও আগে
আর বিছানার চাদর তো একটা রুমে চেঞ্জ করলাম, অন্য আরেকটা চেঞ্জ করতে পারিনি সময়ের অভাবে। তো যাই হোক, একটা লোক আসার কথা বললে না, যে কেউ আসুক না কেন, আমি যদি আগের থেকে জানতে পারি আমি সুন্দর করে বিছানার চাদর চেঞ্জ করে বা রুমটা সুন্দর করে ক্লিন করে টিপটপ করে সাজিয়ে রাখতে বেশি ভালোবাসি।
সেটা বর মনে হয় বাজার চলে হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলে তারপর বাসায় মাছ মাংস বাজার কাটাকাটি ওগুলো কাজকর্ম করবে।
সব সময় যেরকম পারি করি, কিন্তু যদি কেউ আসার কথা বলে তখন তো আবার একটু অন্যভাবেই জোর দিয়ে কাজগুলো করা হয়। তো যাই হোক, সকালবেলা দেখতেই পেলে একটা রুমে বিছানার চাদর চেঞ্জ করলাম, আর বড় রুমটা বিছানাটা তাড়াতাড়ি করে ঝেড়ে সুন্দর করে টান টান করে নিয়েছি।
আমি তো প্রতিদিন সংসারে কাজকর্ম থাকে, তারপরে যদি কেউ বাসায় আসে তখন আবার মানে কাজটা একটু বেশি হয়। আজকে আমার সেই অবস্থা, আজকে বিছানা চাদর চেঞ্জ করা বা মোছামুছি কোনো প্রয়োজন নেই, তবুও করছি। ওই একটা পরিষ্কার, তারপর ভাবছি আসতেছে, তখন কিন্তু আসে, তখন ঠিক আছে লাগে।
আর আসবাবপত্রগুলো সুন্দর করে মুছে নিয়েছি যাতে আর মানে অগোছালো লাগছে না আর কি, টিপটপ করে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে নিলাম আর কি।
তাড়াতাড়ি করে আবার সমস্ত জিনিসপত্র মুছে পরিষ্কার করে বিছানা চাদর চেঞ্জ করে এগুলো মুছে পরিষ্কার করে এখনো বাকি আছে, ঘরটা মুছে বাকি আছে, রান্না বাকি আছে, সময় কিন্তু হয়ে গেছে।
তো তারপরে দেখো এক গামলা জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে। তো তাড়াতাড়ি এসে কাজগুলো যখনই করতে যাই না তখনই কেমন আমার একটা পিছন টান থাকে, জানি না কেন। তড়িঘড়ি কাজগুলো না আমি ঠিকঠাক করে করতে পারি না, এই জন্য আমি আগের থেকে সমস্ত কিছু প্ল্যান করে করি যাতে আমি সুন্দর করে কাজগুলো কমপ্লিট করতে পারি।
যদি কেউ হুট করে আসে না তখন আমার একটু লাগে। আগের দিন একদম যদি আগের থেকে জানি কেউ আসতেছে তখন আমার কাজগুলো সুন্দর করে পরিষ্কার করতে
তো কেন বললাম সেটা বলছি, চলো। ছাদে এসে তাড়াতাড়ি করে ক্যামেরাটা অন করে ভিডিওটা অন করব, সেই মুহূর্তে ফোনটা বন্ধ হয়ে গেছে, মানে চাপ লেগে আর কি। তো সেই ফোন অন করে তারপর আবার মানে আসে না পাসওয়ার্ড থাকে, পিনকোড থাকে, ওইগুলো করে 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 তারপর অনেকটা সময় নিয়ে তারপর ক্যামেরাটা অন করলাম। মানে এতটা বিরক্তি লাগছিল, ওদিকে বর বাজার থেকে চলে আসবে আর আমি এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার তাড়াতাড়ি করে বাসায় যেয়ে সে মাছ বাজার আনবে, ওগুলো গোছগাছ করতে হবে। তো এদিকে দেখো মাছ বাজারও কিন্তু নিয়ে এসেছে, এনে বরই কেটে দিল, আমি ধুয়েটি এখানে সুন্দর করে ঝুড়িতে করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি হচ্ছে প্রেশার কুকার করে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, একদিকে বলক তো এসেই গেছে। আর মাছ আজকে রান্না হবে হচ্ছে আর পেঁপে দিয়ে ডাল করব আর সাথে হচ্ছে মাংস করবো আর কি, এই দুটো আইটেমই করা হবে। আর এদিকে মাছটা সুন্দর করে আমি ফ্রিজে তুলে রেখেছি, বক্সে বক্সে করে তিনটা বক্সে করে রাখলাম। আর মিডিয়াম সাইজের একটা রুই মাছ আনা হয়েছে, তো বেশ বড়ই, একদম খারাপ না, মানে ছোটো না আর কি। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে এদিকে রান্নাবান্নাও কিন্তু শুরু করে দিয়েছি, কারণ কি মামা খুব কাছাকাছি চলে এসেছে। আর যেহেতু গতকালকে রাতেই সিদ্ধান্ত হয়েছে আসবে, তো তার জন্য করে না সব কিছু কেমন একটু হুড়োহুড়ির ভিতর করতে হচ্ছে। তো তার জন্য চেষ্টা করছি সমস্ত কিছু মানে আসার আগে আর কি আমার কমপ্লিট করা হয়ে যায় আর কি, রান্নাবান্না ঘর গোছানো সমস্ত কিছু আর কি। তো এদিকে দেখো আমার কিন্তু মাংসটাও রান্না করে নিয়েছি তাড়াতাড়ি করে আর কি। আর ওদিকে আমার বর আর মেয়ের তো খিদা পেয়ে গেছে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এতটা দেরি করে আমরা খুব একটা খাই না আর কি, জানো তো। তো তার জন্য করে ওদের একটু খিদা পেয়ে গেছে। আর সকালবেলা করে তাড়াতাড়ি উঠে না ঠিকঠাক মতো সকালের নাস্তাটাও হয়নি, তো তার জন্য করে এরকম হয়েছে আর কি। তো এদিকে দেখো মাংসের ঝোলটা কেমন হয়েছে, লাল লাল করেই করেছি, একটু ঝাল বেশি দিয়ে দিলাম আর কি আজকে। তো রান্না বান্না করে চলে এসেছি রুমে।
সমস্ত কিছু জিনিসপত্র পরিষ্কার করেছি, আর রুম না মুছলে হয় বলো তো। এদিকে দেখো রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এই খাটটার নিচে আমি না ভিতরে ঢুকতে পারি না, তার জন্য হাতে যতটুকু পাই ততটুকুই করি। আর কারণ কি খাটের নিচে যদি ঢুকে যায় না আমি আর বেরোতে পারবো না, এরকমটা লাগে আর কি, দম বন্ধ লাগে। তো তার জন্য করে সবসময় খাটের নিচটা আমি মুছতে পারি না, ওই শুক্রবার করে বরকে দিয়ে বা আমি করি আর কি। তো আর এদিকে দেখো আমি ঘরটা মুছে নিয়েছি, সাথে ফ্যানটাও ছেড়ে দিয়েছি যাতে করে বাতাসে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর জানো তো এই বৃষ্টি বলছি, যাই হোক, ওই মোছার পরে রুমটা মোছার পর যদি কেউ পাড়ায় না, আমার এতটা বিরক্ত লাগে, সাফ সাফ হয়ে যায়, একদম ভালো লাগে না। তো সেটা কমপ্লিট করলাম, ঘরটা মুছে ফ্যানটা ছেড়ে দিয়েছি, বাতাস সুন্দর শুকিয়ে গেছে। আর এখন চলে আসলাম বেসিংয়ের সামনে। এটা কিন্তু আমি স্নান করার আগে পরিষ্কার করে রেখে তারপরে স্নান করে আসলাম। তো এখন মনে হচ্ছে যে এটা একটু সুন্দর করে শুকনো তেনা দিয়ে মুছে নিলে ভালো হবে।
তো বন্ধুরা এখন স্নান করে আসলাম। আর এখন কটা বাজে জানো তো? 4টা বাজতে 9 মিনিট বাকি আছে। সারাটা দিন কি ব্যস্ততার ভিতরে ছিল, মানে কি বলবো আর। তো একটার পরে একটা কাজ করে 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 এখন সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। দাঁড়াও ফ্যানটা অফ করে দিই। আর এখন একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে ঠাকুর পুজো দেবো। তো এগুলো সমস্ত কিছু প্লেট ফুল পাতা তুলে নিয়ে আসলাম।
আর মাত্রই মামা ফোন করলো যে গেটের সামনে দাঁড়িয়ে আছে, তার জন্য করে আমার বর নিচে নামলো। গেটটা তো খুলে দিতে হবে, তাছাড়া ঢুকবে কিভাবে? তো গেটটা খোলার জন্য নিচে নামলো। আর এদিকে আমি এখন পূজাটা দিয়ে নেবো। তো চলো এদিকে দেখো আমার সুন্দর করে পূজাটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এখন মামাকে খেতেও দিয়ে দেবো। আর আমি আর মামা খাবো, আর আমার মেয়ে আমার বর কিন্তু আগেই খেয়ে নিয়েছে।
দাও। তো মাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে উঠলাম। এখন বাজে হচ্ছে 5টা বাজতে 10 মিনিট আগে। ওটা কে দিছে আমি তো জানি না বাবা। তো সূর্য ডুবে গেছে, জামা কাপড়গুলো তুলবো।
সূর্য ডুবে গেছে।
হ্যাঁ ডুবে গেছে, দেখো না চারপাশটা অন্ধকার হয়ে গেছে। আর গাছগুলোতে জল দিতে হবে, কিন্তু ট্যাবে জল নেই। এই দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে শাক।
200 একের থেকে,
চলো গাছগুলো দেখো জল না দেওয়ার।
দেখো 1 থেকে 10 পর্যন্ত, এই যে 1 থেকে 10 পর্যন্ত, এখানে 10 লেখা আছে।
হ্যাঁ 10 লেখা আছে, তুমি চিনতে পেরেছো 10?
হ্যাঁ হ্যাঁ,
Good, very good.
1 থেকে 10 পর্যন্ত।
আর গাছগুলোর কি অবস্থা, পুরো শুকিয়ে গেছে, গাছের গোড়ায় জল নেই।
হ্যাঁ না, গাছের গোড়ায় জল না থাকলে তো হয় না, তো ঘুরেই আনা ছিল না।
বলো
কবে ঘুরে কিন্তু সবাই তো ঘুরে যাচ্ছে।
ঘুড়ি উড়াতে এখনো দেরি আছে। হ্যাঁ আছে বাবির, আমাদেরও আছে। এই যে ছোটখাটো গাছগুলো আমরা লাগাইছি। কচু, তার বেগুন গাছ, শ্রী লাগাইছে, সরিষা গাছ।
হ্যাঁ, হলুদের প্যাকেট আছে।
টমেটো স্যার তো আমি তো রাত উল্টে বলছিলাম যে তুই যখন আসবি তখন আনবি। এই যে এই যে সরিষা গাছ লাগিয়েছে, কত সুন্দর হয়েছে।
তোমার আসলে এক কফি চাইছে মামা।
হুটহাট করে হয় না কিছু।
দামি ফল,
ওই ওই তো আমাদের এই দিদি পাঁচতলায় এক দিদি আছে, দুইজনে আমি আর দিদি লাগাই।
লাউ কার লাউ গাছ।
আর এই যে লাউ গাছ,
দেখো আমার কিন্তু অনেক শহরগুলো একটু দূরে দূরে আছে, তার জন্য একটু দেখা যাচ্ছে।
এইখান থেকে কাছাকাছি মনে হয় রাস্তা, কিন্তু একটু হাইটে গেলে একটু দূরে, একটু বাঁকা হয়ে যাওয়া লাগে। আর এই পথে হচ্ছে সোজাসুজি দেখা যায়। ওই যে গাড়ি চলে, গাড়ি চলে, জাহাজও দেখা যায়। নদীর থেকে জাহাজ গেলে ওই ফাঁকাতে দেখা যায়।
কই?
এখন তো দেখা যাচ্ছে না, কেন আমরা মাঝে মাঝে দেখি না।
মা দেখো পাখিরা কত সুন্দর উঠতেছে, আর ঘুড়িও পাখির মতো উঠতেছে, তাই না?
পাখিরা তো উড়বে আকাশে, পাখিরা আকাশে স্বাধীনভাবে ওড়ে।
আর আমরা নিচে স্বাধীন মতো।
তো বন্ধুরা তোমাদের মাঝে আবারও ফিরে এলাম অনেকটা সময় পর। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমার সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ, তারপর চা খাওয়া হয়ে গেছে। আর মেয়েকে নিয়ে পড়তে বসাবো, তো ভাবলাম পাশাপাশি আমি সবজিটাও কেটে নিই, ওদিকে পড়তে থাকুক আর আমি এদিকে শাকটা কেটে নিই, তাহলে আমার সকালবেলা করে রান্না করতে খুব সুবিধা হবে। এখানে দু পদের শাক এনেছে, পালং শাক আর লাল শাক। তো এগুলো সকালবেলা কেটে কুটে রান্না করতে গেলে না অনেকটা টাইম বেরিয়ে যায়, তো তার জন্য করে আমি চেষ্টা করি আগের দিন রাতে কেটে কুটে সুন্দর করে রেখে দিতে, ধুই না আর কি, কেটে রেখে দিই, তারপর সকালবেলা করে ধুয়ে নিই। তো চলো মেয়েকে পড়াই আর সাথে আমার কাজটাও করে নিই। আর ওদিকে মামা শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমার বর তো ডিউটিতে আছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি থাকুক, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে good night, tata, bye bye.